যে গরম না, বিস দেখুন বন্ধুরা, আমাদের অনেক আলুর পরোটা, মূলোর পরোটা, ছাতুর পরোটা খাওয়া হয়ে গেল, কিন্তু ভাতু শাকের পরোটা খাওয়া হয়নি। তো আজকে বানাবো ভাতু শাকের পরোটা। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি ভাতু শাক, একদম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তবে এগুলো এরকমই রেখেছি। প্রথমে আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো। চলুন, প্রথমে নিলাম কড়াই। এটা শুধুও করা যায়, কিন্তু আমি একটা সেদ্ধ আলু দেবো, তাহলে একটু স্টিকি ভাবটা ভালো হবে। যুদ্ধ শুরু, বন্দুক চালু হয়ে বন্দুক জ্বলে গেছে, চলে গেছে, এরপরে যুদ্ধ শুরু। চলুন, এই যে দেখুন, এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তবে একটা দুটো ডানটা চলে গেছে, ডানটাগুলো দেওয়া যাবে না। এখন ভাতু শাকগুলো না বেশ শক্ত। আর একটা নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, এটা সেদ্ধ করা। তো সেদ্ধ হয়ে গেলে ডানটাগুলো পরে দেখে নিতে পারবো। অন্য তেল দেবো। দেখছেন কত কম হয়ে গেল। তো এটা আমি বানাচ্ছি দুইজনকার জন্যে, তো দুইজনকার জন্যে ঠিক হবে। এরপরে আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এটা হিং। আপনারা এখানে একটু রসুন কুচো করে দিলেও কিন্তু ভালো লাগবে, তবে আমি আমার কাছে আছে গুঁড়ো ড্রাই গার্লিক চাটনি, সেটাই দেবো, ওটা আমার বাড়িরই বানানো। আর এখানে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, একটু লাল লাল হবে, ঝাল লঙ্কা দিলাম না। এখানে দিয়ে দিলাম একখানা আলু, একটাই দিলাম কেন কি শাক আছে অল্প। তো আলুটা ভালো করে যেন ম্যাশ হয়ে যায়, গুটলি যেন না থাকে, তাহলে পরোটা করার সময় না ওইখানটা ফেটে যেতে পারে। তো ভালো করে আমি আলুটা ম্যাশ করে নিলাম। এরপরে এটা নাড়তে থাকো। তবে এটা ব্রেডে লাগিয়েও খাওয়া যাবে জানেন। আমি এখানে দেবো একটু গার্লিক চাটনি, এটা ড্রাই চাটনি, এটা আমার বাড়িরই বানানো। দেখছেন কত কমে, এটা ঠান্ডা হোক ততক্ষণে আমি আটাটা মেখে নিই।
এখানে বানিয়ে নেবো একটু আলু চচ্চড়ি বা সাদা আলু বলতে পারেন। প্রথমে আমি আলুগুলো এখানে কেটে নেবো, পরোটাগুলো খেতে তো লাগবেই, তো সেই জন্য সাদা আলুটাই আমার মনে হলো এর সাথে ভালো যাবে। এখন নতুন আলু না, বানাবার সময় খুব সুন্দর নরম থাকে, পরে কিন্তু শক্ত হয়ে যায়। তো দেখুন এগুলো কাটা আমার হয়ে গেল। এরপরে এগুলোকে ধুয়ে নেব। এই যে একটা রয়ে গেছে। তো চলুন এগুলো জল দিয়ে ধুয়ে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, এরপরে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। সাদা আলুর তরকারিতে কেউ হলুদ দেয় না, কিন্তু আমি অল্প দিলাম। এই আলুর তরকারিটা সাদা আলু ঠিক হবে না, একটু হলুদ দিয়েছি, টমেটো দিয়েছি না, এটাতেই রং চলে আসবে, কিন্তু আমার একটু হলুদ আর টমেটো ভালোই লাগে। দিয়ে দিলাম ধনে পাতা, এখনই দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভীষণ ভালো আসবে। দিয়ে দিলাম কভার। তো দেখুন আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আরেকবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইবার আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। চলুন এটা নামিয়ে নিয়ে আটাটা মেখে নিই। গ্যাসটা বন্ধ করে দিলাম। খুব সামান্য দেবো তেল। যেরকম রুটির আটা মাখে না, ঠিক অমনিভাবে আটা মাখিয়ে নেব। আমি একটু বেশি করে শাকের পুর দেবো। ফেটে গেলে ফেটে যাবে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে যদি একটু ভেতরে পুর বেশি হয় না, যেমন আলুর পুর, যে কোনো পুর যদি ভেতরে হয় তো খেতে ভালো হবে। তো আমি বেশ খানিকটা পুর দিয়েছি। যদি না ফাটে না তাহলে কিন্তু ফুলে যাবে, আর যদি ফেটে যায় তাহলে ওই জায়গাতে থেকে ভাপ বেরোতে থাকে, তখন ফুলে না। প্রথমে হাতে করে এরকম ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলে কী হবে না, পরোটাটা চারিদিকে ছড়িয়ে যাবে পুরটা। আর যদি আপনি ডাইরেক্ট বেলতে শুরু করেন তাহলে পুরটা কিন্তু একদিকে হয়ে যাবে। আর আমি খুব একটা মোটা রাখি না, আমি একটুখানি এই পুর ভরা পরোটাগুলো একটু পাতলা পাতলাই করি। তবে এটা ঝোলা খেজুর গুড় দিয়েও খেতে কিন্তু দারুণ লাগবে জানেন, খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। আমাদের এদিকে খুব একটা ভালো পাওয়া যায় না, তো সেই জন্য আনা হয় না। এটা আমার বেলা হয়ে গেল, এরপরে তাওয়ার মধ্যে দিয়ে দিই।
আর দেখুন, আমি তো ভাবছিলাম যে ফুলবে না, বেশ খানিকটা পুর দিয়েছিলাম, কিন্তু দেখছি না ফুলে গেছে। তা আমি ঘি দিতে গিয়ে একটু দাঁড়িয়ে গেলাম, তো ভাবলাম আর একটু ফুলে যাক, দেখছেন গোল হয়ে ফুলে গেছে। তা আমি এটা সেঁকবো ঘি দিয়ে, আপনারা চাইলে তেল দিয়েও সেঁকতে পারেন, তবে বাড়িতে যদি ঘি থাকে তাহলে অবশ্যই দেবেন। ব্যাস, আর একটু পাল্টে দিলাম। আর একটু বেশ লাল লাল করে ভাজলে পরোটা খেতে কিন্তু ভালো লাগে। এটা আমার তৈরি হয়ে গেল। আরেকটা আমি সেম প্রসেসেই বানিয়ে নিয়েছি। আরেকটা আপনাদের দেখিয়ে দিই। ভেতরে ভালো মতন পুর দিয়েছি, তাহলে রুটিটা চারিদিকে, পরোটাটা চারিদিকে ছড়িয়ে যাবে না, আর খেতে ভালোই লাগবে। একটু হাতে করে এরকম ঘুরি ঘুরি করে নিতে হবে। তো দেখুন, এটাও আমি পাতলা বেলে নিয়েছি। আপনারা যেরকম পছন্দ, যদি কেউ অনেকে মোটা পছন্দ করে পরোটা, তো আমি কিন্তু পাতলা পাতলাই করি। এটাও আমার বেলা হয়ে গেল, কিন্তু এটা ভেবেছিলাম ফুলবে না জানেন, এটা ফেটে গেছে, কিন্তু তাও ফুলে গেছে। এই দেখছেন, ওই দিকটা ওই দিকটা ফেটে গেছে। এটাও আমার সেঁকা হয়ে গেল। তো বেশ অনেক কটাই হয়েছে, আপনাকে আমি দেখাই।
আজকে তৈরি হয়ে গেল Bathua সাগের paratha.
এইটা একটু দেখাই, যে গরম না, বেশ দেখুন, ওই যে হাতে করে একটুখানি আটার ডোটা হাতে করে একটুখানি চারিদিকে ঘুরিয়ে দেবেন, তাহলে এইরকমভাবে সারা রুটিতে ছড়িয়ে যাবে। দেখছেন কি সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভাতু শাকের পরোটা, পরোটা তো অনেক রকমের হয়, তবে ভাতু শাকের পরোটা খেয়ে দেখবেন। ভাতু শাক যদি আপনাদের একদম পছন্দ না হয়, এর বদল আপনারা মেথি শাক নিতে পারেন, সেটাও ভালো হবে। পালং শাক নিতে পারেন, সেটাও ভালো হবে। তবে সব শাকের টেস্ট আলাদা আলাদা হয়। তবে সবথেকে ভালো দেখতে কোনটা লাগে বলুন তো? লাল শাকটা দারুণ লাগে। তো চলুন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। Bye bye. সত্যি খুব ভালো হয়েছে, একটু খেয়ে আমি দেখাই। হ্যাঁ, নিজের জিনিস আপনাকে কি বলবো, এমনি এমনি বাবা খুব ভালো হয়েছে সেটা বলবো না, আপনারা খেয়ে দেখবেন। হুম, আমার কাছে তো ভালো লাগবে, নিজের জিনিস কেউ কি খারাপ বলে? তো চলুন।